সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি। আপনাদের অনেকটা কমেন্ট আমি দেখতে পেলাম যে আপনারা জানতে চান তহশীলদারের সিলেবাসটা, তহশীলদারের সিলেবাসটা কি, সেটা আপনারা কিন্তু সবাই জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে তহশীলদারের সিলেবাস নিয়ে আলোচনা করব এবং কত মার্কের পরীক্ষা হচ্ছে সব কিছু এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে অলরেডি গাইডবুক নিয়ে নিয়েছেন, এখানে সেখানে সিলেবাস সহ সব কিছু প্রশ্ন দেওয়া আছে, আনসার দেওয়া আছে। আপনারা সিলেবাসটা নিয়ে আজকে থেকে, যারা যেদিন থেকে আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, আপনারা এদিন থেকেই পড়া শুরু করবেন। কারণ বুঝতে পারছেন, সিলেবাসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে সহ নোট সব কিছু দিয়ে দিচ্ছি। আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র এখন পড়া, কারণ ত্রিপুরাতে কম্পিটিশন কিন্তু আমি বারবার বলছি অনেক হাই হবে, ঠিক আছে? তো আর সময় নষ্ট করবো না, ভিডিওটা শুরু করছি। তার আগে বলে দিই, আমাদের ত্রিপুরা এবং ভারতবর্ষের যেগুলো এক্সামের আমরা কম্পিটিটিভ এক্সামের নোটস দিই, সবগুলো ডিটেলস স্ক্রিনে রয়েছে। আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং আমরা তহশীলদারের গাইডবুক আমরা দিচ্ছি, ঠিক আছে? তো দেখুন, এখানে সিলেকশন প্রসেস যেটা আপনাদের, এটা through competitive examination, written and interview, অর্থাৎ আপনাদের প্রথমে রিটেন পরীক্ষা হবে, তারপরে আপনাদের একটা ইন্টারভিউ, পার্সোনাল ভাইবা যেটা আমরা বলে থাকি সেটা হবে। তো টোটাল মার্ক হচ্ছে দেখো আপনাদের 100 মার্ক, 100 মার্কের পরীক্ষা, তার মধ্যে থেকে 15% থাকবে ভাইবার জন্য, ঠিক আছে? 100 মার্কের মধ্যে 85 মার্কের আপনাদের রিটেন এক্সামের মাধ্যমে পরীক্ষাটা দিতে হবে। তো সিলেবাসটা যেটা মেইন আপনাদের সিলেবাসটা হচ্ছে দেখুন, প্রথমেই ল্যান্ড মেজারমেন্ট এবং TLR and LR অ্যাক্টের উপর থাকছে 45 মার্কস। তো এই যে বিষয়টা, এটা কিন্তু আপনাদের এই তহশীলদারের এক্সামের মধ্যে এই বিষয়টা আপনাদের কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর আমাদের গাইডবুকে আপনারা এটা সহ সম্পূর্ণ যে সিলেবাসগুলো বলতে যাচ্ছি, আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সবগুলো আপনারা আমাদের গাইডবুকে আপনারা পাবেন, ঠিক আছে? আমরা কিন্তু কোনো হাফ নোটস আমরা দিই না, আমরা সবসময় আমাদের গাইডবুকটা আমরা A to Z complete আমরা রাখি। তো আমাদের গাইডবুকে এটা থাকবে, ঠিক আছে? তো প্রথম সিলেবাসে রয়েছে land measurement, TLR and LR Act, যেটা 45 মার্কসের হবে। তারপরে ইংলিশ গ্রামার এবং কম্পোজিশন, ঠিক আছে, এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডস হবে এই অনুযায়ী। তো এটাতে থাকছে 20 মার্কস। তো হয়ে গেল 45 and 20, 60, 65 marks। এখানে পেলাম আমরা 65 মার্কস, ঠিক আছে? তারপরে দেখো সিম্পল আরিথমেটিক থাকবে এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ডস অনুযায়ী, সেটা হচ্ছে আপনাদের 10 মার্কস। তো 65 and 10 marks হচ্ছে আপনাদের টোটাল হলো 75। এখানে পেলাম কত? 75, ঠিক আছে? তারপরে দেখুন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে আরও 5 মার্ক, তো হয়ে গেল 80। এবং লাস্টে যেটা আপনাদের স্কিল টেস্ট, সেটার জন্য আরও 5 মার্ক, তো 80 এবং 85। এই হচ্ছে আপনাদের 85-এর আপনাদের তহশীলদারের জন্য আপনাদের পরীক্ষা নেওয়া হবে। বাকি 15 মার্ক আপনাদেরকে পরবর্তী সময়ে যারা এই রিটেন এক্সামে কোয়ালিফাই করবেন, আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হবে, তাদেরকে 15 মার্কের পরীক্ষা দিতে হবে। এই 15 মার্ক প্লাস এই 85, টোটাল 100 মার্ক যখন আপনারা দিয়ে দেবেন, তারপরে আপনাদের এটা লাস্ট টুরে আপনাদেরকে কিন্তু মেরিট লিস্ট অনুযায়ী আপনাদের নাম শর্ট লিস্টেড হবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এই হচ্ছে আপনাদের তহশীলদারের সিলেবাসটা।
তো অনেকের প্রশ্ন ছিল, সেই জন্য ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা যদি উপকৃত হয়ে থাকেন এবং তহশীলদার হোক বা ত্রিপুরার যে কোনো এরকম তথ্য জানতে চাইলে, জবস আপডেট সবসময় পেতে চাইলে আপনারা অবশ্যই যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা, আবারও বলছি, তহশীলদারের আমাদের কাছে সম্পূর্ণ কমপ্লিট গাইডবুক রয়েছে, স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নোটটা নিয়ে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।